পুলিশের নিরাপত্তার চাদরের নিচেই আওয়ামী লীগের খুনি সন্ত্রাসীদের বসবাস। এবং সর্বশেষ জানাবো হাসিনার মরিয়া অস্ত্র খালেদা কার্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের নিরাপত্তা চাদরের নিচেই আওয়ামী লীগের খুনি সন্ত্রাসীদের বসবাস। বিগত দশ বছরে শেখ হাসিনা এদেশের মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছে। বিএনপি জামায়াতের আমলে ধনীরা তিন বেলা, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ দুই বেলা আর গরিব মানুষ এক বেলা খেয়ে জীবনযাপন করেছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সকল শ্রেণীর মানুষ এখন পেট ভরে তিন বেলা ভাত খেতে পারছে। যদিও খাবারের অভাবে বিভিন্ন জায়গায় বাবা মা তাদের শিশু সন্তানদেরকে বিক্রি করে দেওয়ার খবরও শোনা যায়। তারপর শেখ হাসিনা ক্ষমতায় এসে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন। এর আগে মানুষ ভোট দিতে পারত না। যদিও একাদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ফজরের আজানের আগেই শেষ হয়ে যায়। অবস্থা এখন এমন পর্যায়ে গেছে মানুষকে মাইকিং করেও ভোট কেন্দ্রে আনা হচ্ছে না। তারপর শেখ হাসিনা দেশের অর্থনীতির ভিত্তিকে এতই মজবুত করেছেন যে কেয়ামতের আগে আর ধসে পড়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু বাস্তবতা হলো, কথিত বায়বীয় উন্নয়নের হাজার হাজার প্রকল্প তৈরি করে শেখ হাসিনা আপনজনরা লাখ লাখ কোটি টাকা লুটে পুটে নিচ্ছে, যার কারণে দেশের শেয়ার বাজার ও ব্যাংকিং সেক্টর একেবারেই ধসে পড়েছে। দেশের সর্বোচ্চ আদালতও এখন প্রায় প্রতিদিন এসব দুর্নীতির বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করেছেন। তারপর এদেশের মানুষ এক সময় সেকেলে তথা মধ্যযুগীয় যুগে বসবাস করত। শেখ হাসিনা বিগত পনেরো বছরে ডিজিটালের মাধ্যমে মানুষকে আলোর যুগে নিয়ে এসেছেন। তিনি দেশকে ডিজিটালের এমন আলোয় আলোকিত করেছেন যে ছেলেমেয়েরা এখন গায়ের পোশাক খুলে হাফ প্যান্ট পরে ঘুরে। বিষয়টা হলো, শেখ হাসিনার উন্নয়নের সবকিছু আপনি ভোগ করবেন, কিন্তু শর্ত হলো ঘর থেকে বের হবেন না। কারণ বাসা থেকে বের হয়ে পুনরায় সুস্থ শরীরে আপনি বাসায় ফিরে আসবেন সেই গ্যারান্টি বর্তমানে এদেশে নেই। এছাড়া রাস্তায় আপনার স্ত্রী, বোন, সহকর্মী কিংবা পরিচিত কোনো নারীকে বখাটেরা উত্ত্যক্ত করলে কখনো প্রতিবাদ করবেন না, মাথা নিচু করে চলে যাবেন। আর যদি প্রতিবাদ করেন তাহলে ফলাফল বরগুনার রিফাত ও ঠাকুরগাঁওয়ের সানজিদা আক্তারের মতোই হবে। আপনি যদি ক্ষমতাসীন দলের কোনো পর্যায়ের নেতাকর্মী না হন তাহলে পুলিশের কাছে গিয়েও কোনো লাভ হবে না, কারণ বর্তমান পুলিশ নামের পেটোয়া বাহিনীকে আপনার নিরাপত্তার জন্য নিয়োগ দেয়া হয়নি। তারা নিয়োজিত আছেন ক্ষমতাসীন দলের মাস্তান, গুন্ডা, পান্ডা ও সমাজের চিহ্নিত মাদক সেবী ও সন্ত্রাসীদের রক্ষার জন্য। সম্প্রতি কোটা আন্দোলনে পুলিশের মাঝের ভিড়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর গুলি চালাচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ। পুলিশ দাঁড়িয়ে দেখছে আর আওয়ামী লীগের গুন্ডা বাহিনীকে পাহারা দিচ্ছে। আর পুলিশ যে নিরাপত্তার চাদরের কথা বলে সেটাও কিন্তু সত্য। তবে হ্যাঁ, পুলিশ তাদের সেই নিরাপত্তার চাদর দিয়ে মূলত খুনি, মাদকসেবী, সন্ত্রাসী, চোর, ডাকাত, ছিনতাইকারীদেরকে ঢেকে রেখেছে।
কথাটা আরও সহজভাবে বলায়, পুলিশের নিরাপত্তার চাদরের নিচেই এখন খুনি, সন্ত্রাসী ও মাদক সেবীদের বসবাস। হাসিনার মরিয়া অস্ত্র খালেদা কার্ড। শেখ হাসিনা এবং আওয়ামী আদালতের যৌথ কারাগারে বন্দী বেগম খালেদা জিয়াকে এবার ঢাল হিসেবে ক্ষমতাসীনদের বড়ই প্রয়োজন হয়ে পড়েছে। বেগম জিয়া ইতিহাসের নৃশংসতম নারী শাসক হাসিনার কবজায় থেকেই রাজনীতি করতে পারবেন কি পারবেন না, এই নিয়ে গত মাস খানেক ধরে পরস্পর বিরোধী খবরের পসরা নিয়ে ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী নামধারী কজন লুটেরা ও খুনি শ্রেণীর অমানুষ প্রতিদিন পদলেহী মিডিয়া গরম করবার চেষ্টা করেছে। বিএনপির শীর্ষ নেতৃত্বের রাজনৈতিক দূরদর্শিতার কাছে হালে পানি না পেয়ে এখন আবার আট ফেব্রুয়ারি দু হাজার আঠারো সাল থেকে ভুয়া মামলায় বন্দী সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশে চিকিৎসার জন্য অনুমতি দেওয়ার নতুন টোপ একই গোষ্ঠী বাজারে ছেড়েছে। বিএনপির কিছু সরল ও বরাবরের মতো অতি আশাবাদী মধ্যম পর্যায়ের নেতা কর্মী শুভানুধ্যায়ী এইসব সংবাদের রাজনৈতিক তাৎপর্য না বুঝেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশনেত্রীর বিদেশ গমনের শুভ সংবাদের স্ট্যাটাস দিতে হুমড়ি খেয়ে পড়েছেন। এসব থেকে নিবৃত হতে তাদেরকে বিনয়ের সাথে মানা করছি। দিল্লির রচিত এবং হাসিনার গোয়েন্দাদের পরিচালিত এইসব নাটকে অংশগ্রহণ করে আপনারা দলের, জিয়া পরিবারের এবং চলমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমূহ ক্ষতি করছেন। আল্লাহ চাইলে বেগম খালেদা জিয়া রাজনীতি করবেন আপন শক্তিতে এবং চিকিৎসার জন্য বিদেশে যাবেন গণ অভ্যুত্থানে হাসিনার করুণ পরিণতি দেখার পর। হাসিনার এজেন্টদের প্রচারণাকে উপেক্ষা করে সকল দেশপ্রেমিক নাগরিকের কর্তব্য হবে মহান আল্লাহ তাআলার অপার করুণার উপর বিশ্বাস রেখে জালিম শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলনে অংশ নিয়ে জনগণের মুক্তি এবং দেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার ত্বরান্বিত করা। পূর্বের বলা কথা আবারও বলছি, বর্তমান বিশ্ব ভূ রাজনৈতিক পরিস্থিতিতে Bangladesh এর জনগণ ভয় জয় করে স্বতঃস্ফূর্তভাবে দু হাজার তেরো সালের মতো সর্বাত্মক আন্দোলনে নামলে আমরা দু হাজার তেইশ সালের মধ্যে ফ্যাসিবাদের কবলমুক্ত হব। আমি যতদূর অবহিত আছি, এত জুলুম ও অসুস্থতা সত্ত্বেও বেগম খালেদা জিয়া বরাবরের মতোই আপোষহীন এবং সাহসী রয়েছেন। বেগম খালেদা জিয়া, যাকে Bangladesh এর ইতিহাসের বর্বরতম গণহত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনা পদ্মা নদীতে ডুবিয়ে হত্যা করতে চেয়েছিল, তার কাছে হঠাৎ করে সেই অসুস্থ বন্দী নেত্রীর প্রয়োজন কেন অনুভূত হলো? প্রকৃতপক্ষে দু হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প পরাজিত হওয়ার পর থেকেই Bangladesh এ দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো মার্কা আরও একটি পাতানো নির্বাচন অনুষ্ঠান নিয়ে শেখ হাসিনা এবং দিল্লি বেশ সন্দেহে পতিত হয়েছে। সেই থেকে একাধিক পরিকল্পনা নিয়ে হাসিনা এগোতে থাকে। এই প্রসঙ্গে গত এক বছরে একাধিক সম্পাদকীয় লিখেছি, পুনরাবৃত্তি না করে কেবল তিনটি মূল পরিকল্পনার কথা বলছি।
এক নম্বরে ছিল কোনো না কোনোভাবে দু হাজার আঠারো সালের মতো নতুন কোনো ডক্টর কামাল শিখণ্ডীকে খুঁজে এনে বিএনপিকে সাজানো নির্বাচনে নিয়ে আসা। হাসিনাকে আরও এক টার্ম রেখে দেওয়ার বিনিময়ে নানা লোভের পসরা সাজিয়ে দিল্লি সরাসরি গ্যারান্টরের ভূমিকায় অবতীর্ণ হতেও সম্মত ছিল। এই পরিকল্পনা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে মূলত বিদেশে অবস্থান করেও তারেক রহমানের সঠিক নেতৃত্ব প্রদানের ফলে ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে। হাসিনার দ্বিতীয় পরিকল্পনা ছিল বিএনপির মধ্যে ভাঙন সৃষ্টি করে এক এগারোর অনুকরণে নতুন কোনো মান্নান ভূঁইয়ার নেতৃত্বে তৃণমূল মার্কা বিএনপি সৃষ্টি করে সুবিধাবাদীদের সমন্বয়ের সেই দলকে বিদেশিদের কাছে বিরোধী দল হিসেবে প্রচার করা। এই কারণেই লাজ লজ্জাহীন পচে যাওয়া বিচার বিভাগ দিয়ে নাজমুল হুদার তৃণমূল বিএনপিকে কদিন আগে নিবন্ধন দেওয়া হয়েছিল, যাতে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। কিন্তু মহান আল্লাহ তাআলাই তো পবিত্র কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন যে তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। নাজমুল হুদার মৃত্যুর পর তার ষড়যন্ত্রের তৃণমূল বিএনপির মালিক যে এখন কে, সেটা শেখ হাসিনাই ভালো জানেন। তবে দুই নম্বর পরিকল্পনাও এখন ভেস্তে গেছে। তিন নম্বর হলো ব্রাহ্মণবাড়িয়া উপনির্বাচনের বেইমান উকিল মডেল। তবে এ সমস্ত হাস্যকর উকিল মডেল উপনির্বাচনের একটি অথবা দুটি আসনে ব্যবহার করা গেলেও জাতীয় নির্বাচনে ব্যাপকভাবে বাস্তবায়ন এক অসম্ভব দুরাশা। এতগুলো উকিল কোথায় পাওয়া যাবে? আর পেলেও সেই সব ডজন ডজন উকিলদের বিরুদ্ধে স্থানীয় আওয়ামী নেতারা সুবোধ বালকের মতোই সবাই প্রার্থিতা প্রত্যাহার করে নেবে। ব্যাপারটা বোধ হয় এতটা সহজ নয়। মোট কথা, শেখ হাসিনার এখন অকুল পাথার। ফ্যাসিস্ট সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ না করবার সাহসী এবং রাজনৈতিকভাবে অত্যন্ত বিচক্ষণ সিদ্ধান্ত নিয়ে তারেক রহমান শেখ হাসিনার সকল কূটকৌশলকে এ পর্যন্ত ব্যর্থ করে দিতে পেরেছেন। অতএব তারেক রহমানের নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করে হাসিনার পতনের এক দফা আন্দোলনকে বিপথগামী করা ছাড়া দিল্লি এবং হাসিনার সামনে বিকল্প আর কোনো পথ খোলা নাই। বিএনপির মধ্যে খালেদাপন্থী এবং তারেকপন্থী বিভাজন তৈরি করে দলকে দুর্বল ও বিভ্রান্ত করবার জন্যই বন্দিত্ব থেকেই বেগম জিয়ার রাজনীতিতে অংশগ্রহণ এবং বিদেশে কাল্পনিক চিকিৎসার টোপ ফেলা হচ্ছে। আমি আশ্চর্য হব না যদি অদূর ভবিষ্যতে এই টোপের প্রক্রিয়ায় জিয়া পরিবারের সদস্যদেরও জড়িত করা হয়। এমন অনেক টোপ এক এগারোতেও দেওয়া হয়েছিল যেগুলো সম্পর্কে আমি অবগত আছি। আশা করি বেগম জিয়ার পরিবারের সদস্যরা সেই সব টোপ এড়িয়ে যেতে পারবেন। এদিকে bangladesh এর শাসন ব্যবস্থা যে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে সেটাও প্রতিদিন দৃশ্যমান হচ্ছে। উন্নয়নের ডঙ্কা বাজিয়ে শেখ পরিবার সারা দেশের সম্পদ লুট করে নিয়ে যাওয়ার বিনিময়ে bangladesh কে একটি মানুষের বসবাস অযোগ্য বিষাক্ত ভূমিতে পরিণত করেছে। রাজধানী ঢাকা বিশ্বের সবচেয়ে দূষিত নগরীর মেডেল অনেক আগেই গলায় পড়েছে। একদিকে অসহায় মানুষ সরকারের অযোগ্যতা ও অবহেলায় প্রতিদিন অপঘাতে মৃত্যুবরণ করছে, আর অন্যদিকে শ্মশানের ললিত চর্ম বৃদ্ধা শকুনি পিশাচিনীরা হাহা রবে জয় বাংলা কনসার্টে উদ্দাম নাচছে। বিভৎসতারও একটা সীমা থাকা দরকার। সেনাবাহিনীর নপুংসক জেনারেলরা সেই বৃদ্ধাদের নাচ দেখে হাততালিও দিচ্ছে। একটা জাতির এমন অধপতন চোখে দেখেও বিশ্বাস হতে চায় না। অবশ্য আজিজের মতো লোক যে দেশের সেনা প্রধান হয় এবং চেইন অব কমান্ড রক্ষার নামে সেই আজিজকে অন্যান্য মেরুদণ্ডহীন জেনারেলরা বিনা প্রতিবাদে সেলুট করে, সেই দেশের সেনাবাহিনী নিয়ে কোনো রকম প্রত্যাশা বোধ হয় না রাখাই উত্তম। হাসিনা সৃষ্ট অতল গহ্বরে সবাই ডুবে মরছে। আন্তর্জাতিক প্রতিষ্ঠান মোদি জানিয়ে দিয়েছে যে Bangladesh এর ব্যাংকিং খাত ধসে পড়েছে, পুরো সেক্টরের বর্তমান রেটিং নেগেটিভ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।